NOTA was introduced by election commissioner. আমাদের দেশে প্রচুর মানুষ বলেছেন মোদিকে সিওয়া কন। আমাদের দেশে নোটার জায়গায় 543 জন যারা পদ্মশ্রী পান, অর্জুনশ্রী পান, আপনাদের মতন লোকেদের কি দাঁড় করানো যেত না? মানে ইন্ডিয়ান পিপলদের কি চয়েস দেওয়া যেত না যে পলিটিক্যাল পার্টির বাইরে 543 জনকে তোমরা ভোট দাও, তারপরে ইন্ডিয়ান ডেমোক্রেসি দেখে নেবে তার পথ। Last but not the least, যেহেতু আমি একজন সাংবাদিক, তার সঙ্গে মুভমেন্ট করি, কারণ আমার মনে হয় সব সাংবাদিকের একটা দায়িত্ব নেওয়া উচিত। আমরা যেটা বলছি যে কাজটা হচ্ছে অলরেডি সোশ্যাল দুর্গাপূজা newspaper bank এ সব পার্টি অফিস, সব ক্লাবে পুরনো খবরের কাগজ, খাতা বই জমা করো, সেইটাকে বিক্রি করে মানুষকে আর্থিক সাহায্য করো। এই কাজটা কি আমি আপনাদের পার্টি অফিস মানে সিপিএম পার্টি অফিস থেকে এক্সপেক্ট করতে পারবো যে এই মিনিমাম কাজটা মায়েরা এবং বাচ্চারা করছেন? আমার সঙ্গে যিনি রয়েছেন তার পরিচয়টা দেব এই কারণে, আপনারা সবাই জানলেও দেব, ফুয়াদ হালিম পেশায় ডাক্তার, আলটিমেটলি একজন নাগরিক। আমি যেটা আপনাকে প্রথম প্রশ্ন করতে চাই, ভারতীয় নাগরিকরা কতটা ইররিলেভেন্ট ইন ইন্ডিয়ান ডেমোক্রেসি?
দেখুন, আমাদের গণতন্ত্র একটা বলিষ্ঠ গণতন্ত্র। এখনো হচ্ছে কোটি কোটি মানুষ আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া উপরে হচ্ছে তাদের ভরসা রাখে। কিন্তু যারা নির্বাচিত হয়ে এবং অনেকগুলো রাজনৈতিক দল, ভারতবর্ষের সাধারণ মানুষ আমাদের গণতন্ত্রের উপরে যে ভরসা করে সে ভরসা ভঙ্গ করছে। সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যে সাধারণ মানুষ তাদের হচ্ছে যা সম্পর্ক তাদের গণতন্ত্রের সঙ্গে থাকার কথা, সেটা ক্রমশ দুর্বল হয়ে উঠছে। একটা উদাহরণ হিসেবে যদি আমি দিই, আপনি যদি ধরেন আজকে পশ্চিমবাংলায় একাধিক তৃণমূলের প্রার্থী তারা বিধানসভায় কিন্তু বিজেপির বিধায়ক হিসেবে কাজ করছে। তাহলে ধরুন যে ব্যক্তি সেই ক্যান্ডিডেটকে বিধানসভা নির্বাচনে বিজেপি হিসেবে ভোট দিল, সেই ব্যক্তি আজকে দাঁড়িয়ে হচ্ছে লোকসভায় তৃণমূল চিহ্নে দাঁড়াবে, তাহলে সেই ব্যক্তির অবস্থানটা কি হলো, তার ভোটের ভ্যালিউটা কি হলো? সেই ভোটটা একরকমের দিয়েছিল, শেষে দেখছে যে লোকটাকে দিলাম সেই লোকটা কিন্তু দল পাল্টে দিল।
এখন আমাদের গণতন্ত্রটা এই যে সেফগার্ড, এই সেফগার্ডকে কার্যকরী করার জন্য বিধানসভার অধ্যক্ষ এবং লোকসভা অধ্যক্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কিন্তু আমরা দেখছি যে পার্টির কায়েমি স্বার্থের জন্য সেই সাধারণ মানুষ এবং সাধারণ ভোটারের যে মূল্য আছে, যে ভ্যালু আছে তার ভোটের, আমরা দেখছি একাধিক স্তরে সেটা ক্ষুণ্ণ হচ্ছে, খর্ব হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে ভোটার তাহলে ক্রমশ ক্রমশ ইরেলেভেন্ট হয়ে যাচ্ছে। এবং সেই পরিপ্রেক্ষিতে বলা যায়, আপনি যে প্রশ্নটা করছেন যে ভারতবর্ষের নাগরিক আমাদের যে গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে তারা কি ইরেলেভেন্ট হয়ে যাচ্ছে, স্বাভাবিকভাবে এই গণতন্ত্র যদি তাদের কাছে তাদের ভোটের মূল্য এবং মর্যাদা যদি না ধরে রাখতে পারে, তাহলে কিন্তু তারা ক্রমশ ইরেলেভেন্ট হয়ে যাচ্ছে।
তাহলে আমরা ভোটটা কোন সিস্টেমটাকে দিচ্ছি? অটোক্রেসি আসুক আর বাদ বাকি 141 জনকে একটা কথার উপরে বেস করে পার্লামেন্ট থেকে বার করে দেওয়া যায়, তো 2024-এর ইলেকশন কি শূন্য নিয়ে?
আমরা যদি আমাদের গণতান্ত্রিক পরিকাঠামো নিয়ে আলোচনা করি, তাহলে বহু দেশের মধ্যে যেমন একজন ব্যক্তিকে ভোট দেওয়া হয়, তার জায়গায় কিন্তু দলকে ভোট দেওয়া হয় এবং দল তারপরে হচ্ছে ঠিক করে যে কে পার্লামেন্টে যাবে।
হ্যাঁ,
এটাকে আমরা বলি পার্টিসিপেটরি ডেমোক্রেসি। আমার মনে হয় ভারতবর্ষের মানুষের কাছে তাদের ভোটের মূল্য এবং মর্যাদা বহাল রাখার জন্যে এইরকম একটা প্রক্রিয়া আমাদেরকে সুচিন্তিতভাবে আলোচনা করা উচিত যে আমরা কি একজন ব্যক্তিকে দেব যে ব্যক্তি কাল পরশু তার নিজের মনের মতন হচ্ছে দল পাল্টে দিতে পারবে, অথবা আমরা একটা দলকে দেবো, একটা নীতিকে দেবো, একটা কর্মসূচিকে দেবো, একটা ম্যানিফেস্টোকে দেবো, তার ভিত্তিতে দাঁড়িয়ে যে ব্যক্তিটা যাবে তারা কিন্তু সেই ম্যানিফেস্টোর হচ্ছে তার বিপরীতে যদি কোনো কাজ করে তাহলে এমনি তার হচ্ছে সদস্যপদ খারিজ হয়ে যাবে। সেইরকম একটা প্রক্রিয়ার মধ্যে যাব কি যাব না, ভোট কাকে দিচ্ছি, আমি নীতিকে দিচ্ছি না আমি নেতাকে দিচ্ছি, এই প্রশ্নটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদেরকে একটু সুচারুভাবে আলোচনা করা উচিত।
তাহলে ফুয়াদবাবু একটা প্রশ্ন আমি করব, ম্যানিফেস্টোকে যদি আমি পাশাপাশি রাখি, সিপিএম, কংগ্রেস, বিজেপি, দেখা যাবে স্বর্ণ অক্ষরে সব ভালো ভালো কথা লেখা আছে, কিন্তু ইমপ্লিমেন্টেশনের সময় সব পার্টি অফিস বসে আলোচনারত, তারা কোঅপারেটিভ মুভমেন্ট করেনি, তারা পাড়াতে কারোর পাশে দাঁড়াতে পারে না। ইনফ্যাক্ট ভারতীয়রা এক হতে পারেনি, যেখানে এত পুজো হয়, এত কালী পুজো, এত দুর্গা পুজো, এত ব্লাড ডোনেশন ক্যাম্প, এত নেতাজি পুজো, এত বিবেকানন্দ পুজো, কিন্তু জয়েন্টলি একজনের চাকরি চলে গেলে সে কোথায় গিয়ে একটা আবেদন করবে, আমার চাকরি নেই। আপনি জানেন যে লকডাউনে সল্টলেকে 50% people have lost their job, hawkers কমিটির 50% হকারদের কাজ চলে গেছে।
একটাও আমি কমিটি এই 4 বছরে দেখিনি যারা এই সমস্যাকে অ্যাড্রেস করবে, না হকার সমিতি, না কোনো ইন্ডিয়ান পার্টি। তাহলে আমরা জনগণকে রিপ্রেজেন্ট করছি কোথায়? কার্ল মার্কস আর গান্ধীজিকে রিপ্রেজেন্ট করা হচ্ছে তো।
এটা আপনাকে দেখতে হবে যে ক্রমশ হচ্ছে ভারতবর্ষের রাজনীতির মধ্যে তার হচ্ছে দিক নির্দেশ, যেটা সংবিধানকে করার কথা ছিল, মৌলিক অধিকারের সঙ্গে হচ্ছে কতগুলো directive principle of state policy অন্তর্ভুক্তিকরণ করা হয়েছিল, যেখানে জমির অধিকারটা হচ্ছে সাধারণ মানুষকে দিতে হবে। এবং সেই জায়গা থেকে আপনি যদি দেখেন তাহলে ভারতবর্ষের মধ্যে দুটি হচ্ছে রাজনৈতিক গোষ্ঠী আপনি ধরে নিতে পারেন, একটা হচ্ছে বাম গোষ্ঠী এবং হচ্ছে যারা হচ্ছে অবাম। বাম গোষ্ঠী কিন্তু ডাইরেক্টিভ প্রিন্সিপালস অফ স্টেট পলিসিকে ইমপ্লিমেন্ট করার হচ্ছে আপ্রাণ চেষ্টা করেছে, মানে 14 বছর বয়স অবধি হচ্ছে শিক্ষাকে বাধ্যতামূলক করার, জমি হচ্ছে সংস্কার করা।
ফুয়াদবাবু, আমি না, আপনারা যে কাজটা করেছেন সেটা
আমি বলছি এই কথাগুলো ম্যানিফেস্টোর মধ্যে ছিল তো করেছে, সব কটা কাজ করেছে, আমি সব বলছি না।
না না, সিপিএম করে, সেটা নিয়ে কোনো ডাউট নেই,
এবার হচ্ছে অন্যান্য দলগুলো তাদের মূল্যায়নটা ওদের হচ্ছে কাজের উপরে করতে হবে, কিন্তু বিষয়টা রইল আমাদের হচ্ছে গণতান্ত্রিক পরিকাঠামো অথবা ব্যবস্থাপনার মধ্যে যেই কথা আছে, যে নীতি আছে, তার অ্যাকাউন্টেবিলিটি যদি চলে আসে, এই মুহূর্তে শুধু নেতার অ্যাকাউন্টেবিলিটি তাও খুব দুর্বল, মানে অ্যান্টি ডিফেকশন অ্যাক্ট যেটা রয়েছে সেটা হচ্ছে কোথাও তো সেভাবে প্রয়োগ হচ্ছে না, এবং তার হচ্ছে তাকে মূল্যায়ন করার জন্য যে কমিটিগুলো কার্যকরী হওয়ার কথা সে কমিটিগুলো কার্যকরী করা হচ্ছে না। সেখানে দাঁড়িয়ে পার্লামেন্টের ফাংশনিংও সংকুচিত হয়েছে। আপনি অবাক হবেন যে গুজরাটে নরেন্দ্র মোদীর মুখ্যমন্ত্রী থাকাকালীন উনি কিন্তু 30 দিনের বেশি কোনো বছরে কিন্তু বিধানসভা অধিবেশন ডাকেননি।
জাননি। হ্যাঁ,
কেন? 30 দিন ন্যূনতম হচ্ছে সাংবিধানিক হচ্ছে প্রয়োজনীয়তা। 30 দিন থেকে 100 দিন করার হচ্ছে অল ইন্ডিয়া প্রিসাইডিং অফিসার্স কনফারেন্সের মানে মৌলিক সিদ্ধান্ত আছে যে ন্যূনতম হচ্ছে 100 দিন এই বিধানসভা বসা উচিত, তাহলে যারা জনপ্রতিনিধি তারা তাদের কথাগুলো বলবে। এখানে দাঁড়িয়ে গণতন্ত্রকে সংকুচিত করা হয়েছে, নীতিকে হচ্ছে নেতাকে দিয়ে রিপ্লেস করা হচ্ছে, এবং মানুষের ভোট যেটা একজন ব্যক্তি পাচ্ছে সে ব্যক্তি তার মনের মতন যেভাবে সিদ্ধান্ত নেবে তার উপর নির্ভরশীল। এটা স্বাভাবিকভাবে গণতন্ত্রকে দুর্বল করছে, সাধারণ মানুষ দিশিহারা। এর মধ্যেই বলছি আমাদেরকে নতুন করে ভাবতে হবে কি করে গণতান্ত্রিক পরিকাঠামোকে আরো হচ্ছে অ্যাকাউন্টেবল করতে হবে।
আমি আজকে দীর্ঘায়িত করব না, কারণ ফোন নাম্বার নিয়েছি, পরে ইন্টারভিউ করব। NOTA was introduced by election commissioner. আমাদের দেশে প্রচুর মানুষ বলেছেন মোদিকে সিওয়া কন। আমাদের দেশে নোটার জায়গায় 543 জন যারা পদ্মশ্রী প্রাণ, অর্জুন শ্রী প্রাণ, আপনাদের মতন লোকেদের কি দাঁড় করানো যেত না?
মানে ইন্ডিয়ান পিপলদের কি চয়েস দেওয়া যেত না যে পলিটিক্যাল পার্টির বাইরে 543 জনকে তোমরা ভোট দাও, তারপরে ইন্ডিয়ান ডেমোক্রেসি দেখে নেবে তার পথ?
এটা হচ্ছে যে ভাবনা চিন্তা, এই ভাবনা চিন্তার হচ্ছে অবকাশ ঘটছে কেন বর্তমানে যে গণতান্ত্রিক প্রক্রিয়া আছে সেটা অনেকটাই হচ্ছে দুর্বল হয়ে গেছে। আপনি যে প্রশ্নগুলো উত্থাপন করছে এগুলো সব নিয়ে আলোচনা করা উচিত। আমাদের গণতান্ত্রিক পরিকাঠামো, আমরা কি নরেন্দ্র মোদী এবং বিজেপি যেভাবে প্রেসিডেন্সিয়াল সাইড অফ ইলেকশনে চলে যেতে চাইছে, পুরো দেশের মধ্যে শুধু দুটো মত থাকবে, পক্ষে এবং বিপক্ষে, অথবা আমরা হচ্ছে ভিন্ন মত, তৃতীয় মত, চতুর্থ মত, পঞ্চম মত, সব মতকে হচ্ছে আমরা জায়গা দেবো কি দেবো না।
ভারত তো তার জন্যই বিখ্যাত।
এই তো আমাদের তো ভিন্নতার মধ্যে ঐক্য যেটা রয়েছে, এর পাশাপাশি দাঁড়িয়ে আমরা আমাদের গণতন্ত্রটা হচ্ছে কিভাবে তার বহিঃপ্রকাশ ঘটবে, নোটা নিয়ে হচ্ছে আমাদের গভীর আলোচনা করা উচিত। যে নোটা হচ্ছে বিষয় নিয়ে আমরা কিভাবে আমাদের গণতন্ত্রকে হচ্ছে সুচারুভাবে ভাবনা চিন্তা করছে, সেটাও নিয়েও আপনি যেভাবে প্রশ্ন উত্থাপন করেছে আমাদের ভাবনা চিন্তা করা উচিত।
Last but not the least, যেহেতু আমি একজন সাংবাদিক, তার সঙ্গে মুভমেন্ট করি, কারণ আমার মনে হয় সব সাংবাদিকের একটা দায়িত্ব নেওয়া উচিত। আমরা যেটা বলছি যে কাজটা হচ্ছে অলরেডি, সোশ্যাল দুর্গাপূজা newspaper bank এ সব পার্টি অফিস, সব ক্লাবে পুরনো খবরের কাগজ, খাতা বই জমা করো, সেইটাকে বিক্রি করে মানুষকে আর্থিক সাহায্য করো। এই কাজটা কি আমি আপনাদের পার্টি অফিস মানে সিপিএম পার্টি অফিস থেকে এক্সপেক্ট করতে পারবো যে এই মিনিমাম কাজটা মায়েরা এবং বাচ্চারা করছেন?
এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় যে কি করে আমরা হচ্ছি আমাদের পরিবেশকে রক্ষা করার জন্য রিসাইক্লিং মুভমেন্টটা চালু করতে পারি। পাশাপাশি হচ্ছে রাজনৈতিক সদিচ্ছাটা স্বাভাবিকভাবে হচ্ছে মৌলিক জায়গা থেকে শুরু করতে হবে এবং এই কাজটা হচ্ছে গুরুত্বপূর্ণভাবে আমাদেরকে শুধুমাত্র হচ্ছে সমাজের সচেতন মানুষের নয়, যারা হচ্ছে এমনি হচ্ছে সাধারণভাবে পরিবেশের হচ্ছে কুফল ভোগেন, কিন্তু পরিবেশ কিভাবে তার কুফল হচ্ছে প্রসারিত করছে তারা হচ্ছে খুব সহজভাবে হচ্ছে গ্রহণ করতে পারে না, তাদের মধ্যে নিয়ে যেতে হবে। এবং স্বাভাবিকভাবে এই কাজের মধ্যে সমস্ত রাজনৈতিক দলের সদিচ্ছা থাকা উচিত এবং আমাদের দল থেকে এটা নিয়ে আমাদের এই নির্বাচনী ইশতেহারে আমরা হচ্ছে নিবিড়ভাবে হচ্ছে পরিবেশ নিয়ে হচ্ছে লিখেছি এবং এটাকে কার্যকরী করার জন্য আপনার কোনো প্রস্তাব থাকবে সেটা আমাদের পার্টিতে পাঠাবেন, সেটাকে আমরা পার্টিতে বিবেচনা করে আমরা সেটাকে মানে যা রেসপন্স করাচ্ছে আমরা রেসপন্স করব, কিন্তু ম্যানিফেস্টোর কথাটা এবং কাজের মধ্যে আমরা মেলবন্ধন করার সবসময় চেষ্টা করব।
একদম। Last but not the least, ডক্টরদের কি বলতে চাইবেন, মানে অ্যাজ আ নাগরিক তাদের কি রোল হওয়া উচিত?
আমি মনে করি যে হচ্ছে একজন ভালো চিকিৎসক হওয়ার জন্য একটা ভালো রাজনৈতিকবিদ হওয়া প্রয়োজন আছে। এই কারণের জন্য কিন্তু চিকিৎসক হচ্ছে সাধারণ মানুষের সব থেকে কঠিন সময় সেই পরিবার এবং সেই সদস্যর হচ্ছে সামনে দাঁড়ায়। তিনি হচ্ছেন একটা প্রতিকারের পথ হতে পারেন এবং প্রতিকারের পথের মধ্যে যা মূল্য হচ্ছে সাধারণ মানুষ থেকে আদায় করা এই সমাজ ব্যবস্থা তৈরি করে দিয়েছে, তার বিশ্লেষণ ব্যাখ্যা করার সব থেকে হচ্ছে মানে স্পষ্ট যে ব্যক্তি সে হচ্ছে চিকিৎসক। ফলে সংকটের সময় যে মানুষ কাজে আসে সে শুধু হচ্ছে চিকিৎসার মধ্যে নিজেকে সীমাবদ্ধ না করে তার চিকিৎসা বিদ্যা কেন সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারছে না, যে সমাজ ব্যবস্থার কারণগুলোকে বিশ্লেষণ করে সাধারণ মানুষের অধিকারের জন্য লড়াই করা উচিত।
আজকের মতন এতটাই। bhabna mukher পক্ষ থেকে ফুয়াদ বাবুকে অনেক ধন্যবাদ জানাই। এরপরে আমরা আরো ডিটেলে যাব। নাগরিক মুভমেন্ট উইথ পার্টি যদি এক জায়গায় আসে তাহলে ভারতবর্ষ নতুন গণতন্ত্র লিখবে। ধন্যবাদ।